Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। এই দেখো মেয়েটা এখানে বসে আছে, এখানে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাইয়ের প্রসাদ রেখে দিচ্ছি, নিয়ে যাব, কাপড়টা চেঞ্জ করব, তার আগে চলো মেলে দিয়ে আসি। বাসি কাজ সমস্ত সেরে নিয়েছি। আজকে প্রচণ্ড মেঘ করেছে, এতক্ষণে একটু আলো মতো হলো, রোদ দেয়নি। চলো এখানে শুধু একটা গামছা মেলা রয়েছে, আর যেগুলো কেচেছে সেগুলো এই দেখো দুই বালতি দিয়ে আসি মেলে, এসে চেঞ্জ করব, তারপরে দোকানে। এই দেখো চেঞ্জ করে নিয়েছি, চলে যাব এবার। জুতোগুলো পরে নিই, খুব ঠান্ডা। যাচ্ছি পায়ে হেঁটে হেঁটে, এই যে টিফিন বাটি নিয়ে।
এই যে দোকানে চলে এলাম, আর দেখো চারিদিকে ভিজা রয়েছে, আজকে একটু রোদ ওঠেনি। আর এটাই তোমার দাদাভাইকে বলছি যে দেখো এগুলো ভিজা কেন, তুমি কি এগুলো ধুয়েছো? তাই দেখো আলু ভাজা ভাজছে, একটুখানি নিয়ে নিলাম, আলু ভাজা হয়ে গেছে। আর চলে এলাম, ব্রেকফাস্টটা এগুলো সেরে নিই, কারণ খেয়ে আসিনি আমি।
নিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাই দেখো তিনটা পেঁয়াজি, একটা চপ, একটা লঙ্কা ভাজা, টমেটো দিয়ে খাবে। আমি দুটো চপ, দুটো লঙ্কা ভাজা, একটা টমেটো দিয়ে খাবো। টমেটো মাখিয়ে চপ দিয়ে দিয়ে খেতে আমার ব্যাপক ভালো লাগে, তার জন্যই চপ হলেই আমি এভাবেই খাই। হয়ে গেছে, তোমার দাদা ভাই খাচ্ছে, চলো ও খেয়ে নেক।
এখানে ডালটা সাঁতলে দিয়ে গেল তোমার দাদা ভাই, ফুটে যাক তারপর নামিয়ে দেবো।
চলো আমার খাওয়া হয়ে গেছে, টমেটো কাটতে বসে গেলাম, চাটনি হবে, ফ্রিজ থেকে বার করলাম তার জন্য। চলো কেটে নিই, তারপরে আরও কাজগুলো, অনেক কাজ, কি বলবো। সকালে এক দফা কাজ করে এলাম, একদম মানে সকালের বাসি কাজ, কাচাকাচি, পুজো, একদম মানে কি বলবো দুর্দান্ত কাজ বলতে পারো। আর এখন এক সময় একবার ঘরে থাকলেও অনেকটা কাজ, রান্না পর্যন্ত, আর এখানে এলেও অতটা কাজ। এই দেখো তোমার দাদাভাই মাছ নিয়ে চলে এলো, আমার টমেটোটা কাটা হয়ে গেছে, আর মাছগুলো ধুয়ে নিই।
টমেটো কেটে দেখো এটাতে অনেক নোংরা হয়েছে, এটা একটু ধুয়ে নিই।
বাপরে, আস্তে আস্তে। চলো আমি আদা লঙ্কা কেটে নিই আর ধুয়ে আমি এগুলো পেস্ট করে নিই, তারপরে মাছ ভাজবো।
এই যে চাটনির জন্য কেটে রাখা হয়েছে, মাছের ঝোলটা করে নিই। মাছের ঝোলের প্রস্তুতি চলছে, এই দেখো। চলো, রান্না হয়ে গেছে, মাছ ভাজা, ডাল ভাজাই রেখেছি বেশিরভাগ, এখানে চাটনি করে রেখেছি, আর এখানে আরও মাছের ঝোল, আলু মাখা একটু একটু করে নিয়ে নিচ্ছি, লোক আছে ভালো করে দেখাতে পাচ্ছি না। আলু ভাজা, ফুলকপির সবজি, এখানে বুট আলু সেদ্ধ রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে ভাতটা এক্ষুনি নামালো, আরেকবার হয়েছে। এখানে চিকেনটা রয়েছে, আর ঘরের ভাতটা আরেকবার, ওই দেখো দোকানের ভাত বসাচ্ছি, ঘরের ভাত চুনানে হচ্ছে। এখানে দেখো আরেকটা সবজি হচ্ছে, সেটা হলো সোয়াবিন আলু সবজিটা। চলো
আমরাও থাকে থাকে ভাত খেয়ে নিয়েছি। এত মানে ভিড়ে মুশকিল আছে। দেখো একটা ডিম আমি এখন সন্ধ্যাবেলায় খেয়ে নেব, বিকেলবেলা করে, আর চলে যাব ঘরে। ডিম সেদ্ধ একটু ঝাড় দিয়ে দিয়ে দেখো ময়লা হয়ে আছে। মন্দিরের একটা বিয়ে এলো, চলো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ? এই যে দূরে দেখা যাচ্ছে গেটটার কাছে, এই দেখো এতটা জুম করলে যা হয়, কড়কড় করছে। জয় বাবা দুয়াটেশ্বরনাথ। দেখো কত লোক। ওইটা মন্দিরের রাস্তা, ওইদিকে চলে গেল মন্দির বাবা দুয়াটেশ্বরনাথ। আর এইটা আমাদের মেন রোড। এই যে হাত চলে এসছে কয়লাওয়ালা। আমার ডিমটা ছুলে আমি খাই। ওদের বিয়েটা হোক, ওখানে বিয়ে হচ্ছে, আর এখানে আমি ডিম সেদ্ধ খাবো। আহ ডিমটা বড্ড গরম ছিল, ছুলতে ছুলতে অনেকটা সময় গেল, তা খেয়ে নিয়েছি।
মহাসাগরীয় ভূত্বক ড্যাশ ছিল মহাসাগরীয় ভূত্বক মহাসাগরীয় ভূত্বক গ্রানাইট ব্যাসল্ট, গ্রানাইট গ্রানাইট ব্যাসল্ট জাতীয় শিলার
হাফ বয়েল হয়েছিল বলে ছোলা একটু লেটে হলো। আর এদিকে আমি ততক্ষণে চলে এসেছি, যেটা আমি আজকে আমার ব্লগে তোমরা দেখে হবে, থাম দেখে বুঝতে পেরেছো কি নিয়ে থাম, সেটা বানাবো, তার জন্যই চলে এসেছি মশলা করতে।
অবস্থান করে পূর্ববর্তী অবস্থল। এদের মধ্যে সবচেয়ে
এটা আমি আদা রসুন লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেবো আলুগুলো।
এদের মধ্যে সবচেয়ে পুরু স্তরটি
আর আলুটা ভালো করে ভেজে নেবো, স্বাদ মতো হলুদ নুন দিয়ে, একটুখানি হলুদ দেবো, ভালো করে ভেজে নিয়ে চলে যাব ঘরে।
কেন? শিলাখণ্ডের গভীরতা প্রায় 60 কিলোমিটার।
ঘরে গিয়ে করব আলু ভরা পরোটা, তোমরা দেখতে থাকো। চলো মশলা রেডি হয়ে গেছে। এই যে মশলাটা নিয়ে নিয়েছি আমি, এটা হবে গিয়ে আলু ভরা পরোটা করব আজকে, তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করলাম। দেখলে তোমরা আদা রসুন আর একটু আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে মশলা করলাম, চপের মশলা মতো। এবার আটা মাখবো, পুর ভরে বেলে বেলে তেল দিয়ে ছেঁকে সেঁকে নেবো, তাহলে হয়ে যাবে আলু ভরা পরোটা। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না।
চলে এলাম ঘরে, এসে চেঞ্জ করে নিলাম। মা গো আর পাচ্ছি না গো, কি কষ্ট, পায়ে ব্যথা। চললাম ছাদে, এই যে দেখতে পাচ্ছ
বসে গেছি সব কিছু নিয়ে, এগুলো একবার সামলে নিই তারপর দেখাচ্ছি, ঠিক আছে? এই যে আটা একটু টান করে সানতে হবে, খুব নরম করলে হবে না। দেখো বাবু কি করছে, বাবু তুই না রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হলো গোবি পকোড়া আর লঙ্কার পকোড়া, আলু ভরা পরোটা। চলো তেল গলানো চলছে, দেখতে পাচ্ছ কিভাবে বুদ্ধি লাগিয়ে ওরা তেল গলাচ্ছে, দেখো। চলো
হলো না, একটু উপর কর।
চলো এবার পুরগুলো ভরে রেডি করে নিই, তারপরে কিভাবে বেলবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তেল দিয়েও বেলা যেতে পারে, আবার আটা দিয়েও বেলা যেতে পারে। এদিকে দেখো বাবু পুর ভরে একটা বেলতে শুরু করে দিয়েছে, আর আমি একটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। লিটি কেটে এইভাবে বাটির মতো করে নেব, তারপরে পুরটা দেব, আর পুরটা দিয়ে বন্ধ করে দেব। তারপর ওকে আমি তেল দিয়ে বা আটা দিয়ে বেলে নেব এইভাবে।
তেল দিয়েও যেতে পারে বেলা, নইলে কিন্তু আমি আটাও রেখেছি, তেলও রেখেছি, যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়েই বেলবো। প্রথমে আমি আটা দিয়ে বেলি। আলু ভরা পরোটা একটু খুব অসুবিধা হয় বেলতে, পিচকে বেরিয়ে যায়। আর ছাতু ভরা পরোটা হলে সেটা হয় না, খুব সুন্দর হয়। এই যে একটু সাবধান করে বেলতে হবে। এই দেখো আমি বেললাম, বেলা হয়ে গেছে। দেখলে ভুলে গেলাম তেল দিয়ে কেমন করে বেললাম, সব কিন্তু তেল দিয়ে বেললাম। তোমাদেরকে আমি দেখানোর জন্য একটা আটা দিয়ে বেলে দিয়ে দেখিয়ে দিলাম। বলার উদ্দেশ্য যে তেল দিয়েও আর আটা দিয়েও বেলা যেতে পারে। এই দেখো তেল দিয়ে বেলে নিয়েছি সবগুলোই। আর মেয়েটা ততক্ষণে সেঁকছে, তারপরে আমি আবার সেঁকবো। এদিকে রেডি করে নিই, গোবি পকোড়া করব তার জন্য দিয়ে দিয়েছি বেসন। বেসনের মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, দেবো একটুখানি গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, এই যে কালি মির্চ। এখানে কিন্তু লঙ্কা বেটে দেওয়া যেতে পারে। আমি লঙ্কাগুলো গোটা গোটা পকোড়া করে নেবো, তার জন্যই লঙ্কা বেটে আর দিলাম না। একটু আদা রসুনও দেওয়া যেতে পারে, যারা পছন্দ করো তারা দিতে পারো। এখানে দেখো একটু পুর একটা বেজেছে, এটার মধ্যে চপ করে দেবো মেয়েটার জন্য। চলো এটা আমি আগে হিসাব মতো করে জল দিয়ে মেখে নেব, মানে খুব মোটাও করব না, খুব পাতলাও করব না। হাত দিয়ে মাখছি। এই দেখো আমার বেসনগুলা হয়ে গেছে। আমি একটা দেখিয়েছি চুবিয়ে হচ্ছে কিনা, ভালোই হচ্ছে। এটা কিন্তু তোমরা কি বলবো একটুখানি সামান্য মতো করে 30% মতো ভাপিয়ে নিতে পারো। আমার ভালো লাগে না, তার জন্যই আমার ক্র্যাশ ক্র্যাশটাই ভালো লাগে, ওই জন্যই আমি একদম ডাইরেক্ট কাঁচা দিয়েই করছি। এখানের মধ্যে এর নুনটা এখানে দিয়ে দিয়েছি, একটুখানি মাত্রায় বেশি দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। এদিকে দেখো কিসে করে আমি তেল বসিয়ে দিয়েছি, এদিকে পরোটা রেডি হয়ে গেছে, হাতে বেসন রয়েছে। এই দেখো, চলো একটা রেসিপি হয়ে গেছে, তোমরা দেখে নিলে আলু ভরা পরোটা কেমন করে করি আমি। এবার গোবি পকোড়াটা দেখে নাও, দেখতে পাচ্ছ? এইভাবে নিয়ে ডুবিয়ে আর এর মধ্যে ছেড়ে দেব। তেলটা মনে হচ্ছে কম হয়েছে, আর একটু দেব। আগে দেখলাম যে ঠিক হচ্ছে কি না। এই দেখো, ছোট ছোট করে দিচ্ছি আগে। এই দেখো, আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমরা আরও কিন্তু অন্যরকম ভাবে করতে পারো, আমার কিন্তু এইভাবেই ভাল লাগে, তার জন্যই আমি এইভাবেই তোমাদের সাথেও শেয়ার করলাম। একবার করে দেখো, খেতে বেশ ভাল লাগবে। 800 করলাম, তার জন্য তাও পুড়ে যাচ্ছে, 600 করে দিলাম। দেখতে পাচ্ছ কড়াইটা, দেখতে পাচ্ছ আমার কড়াই বাটির মধ্যে চাপিয়ে করে নিচ্ছি ইন্ডাকশনে। এই দেখো এদিকে নামিয়ে নিয়েছি প্রথমকার গুলো। আর এই দেখো মেয়েটার চপটা, ঝাঁঝরা লাগবে না, দেখো খুন্তার দিয়ে কাজ হয়ে যাচ্ছে। একটুখানি তেল দিয়েছি ওই জন্যই। একটু হালকা ধিমি আছে হলে বেশ ভালো হয়। গোবি পকোড়া, গোবি পকোড়া আমরা বেশ ভালো খাই, মেয়েটা আর আমি একদম মানে খুব বেশি মাত্রায় ভালো খাই। দেখে নাও লঙ্কার পকোড়া। চলো লঙ্কার পকোড়া করে নিই। চলো গোবি পকোড়া রেডি, পরোটা রেডি। তোমাদের দাদা ভাই এলেই দিয়ে দেবো। গোবি পকোড়া পরোটা রেডি। ডিনার রেগে গেছে, চলে এসো তোমরা, একটা গোবি পকোড়া খাওয়া যাক। বড়টা খাচ্ছি, এটা খাবো না, এটা খাবো। আর দুটো লঙ্কা।
Just amazing, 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 just ফাটাফাটি।
তাহলে বলো আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এরকম রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, পাশে থেকো এভাবেই। কাল সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, শীতের রাতে সকালে সব সময় সাবধানে থেকো। Tata, good night. আর আমার মতো গোবি পকোড়া লাভার কে বলে দিও, কমেন্টে বলো, ঠিক আছে? মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি।